মালদায় জাল নোটের অবৈধ কারবার রুখতে কার্যত কোমর কষে ময়দানে নেমেছে মালদা জেলা পুলিশ। সেই অভিযানে ফের বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার হলো মালদায়। আট লক্ষ টাকার জাল নোট সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম আনারুল শেখ, তার বাড়ি বৈষ্ণবনগর থানার বাখরাবাদ এলাকায়। ধৃত ব্যক্তি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে জাল নোট সংগ্রহ করে মোটর বাইকে করে অন্যত্র পাচারের চেষ্টা করছিল। মালদা জেলা পুলিশের স্পেশাল টিম গোপন সূত্রে এই পাচারের খবর পায়। সেই অনুযায়ী বৈষ্ণবনগর থানাকে জানানো হলে বৃহস্পতিবার সাত সকালে বৈষ্ণবনগরের জীবন মোড় এলাকা থেকে অভিযুক্তকে পাকড়াও করা হয়। তল্লাশি চালিয়ে তার হেফাজত থেকে উদ্ধার হয় আট লক্ষ টাকার জাল নোট। উদ্ধার হওয়া সব নোটে পাঁচশো টাকার নোট বলে জানা গেছে। ঘটনার প্রসঙ্গে মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, ধৃত পাচারকারী কোথা থেকে এত বিপুল পরিমাণে জাল নোট সংগ্রহ করেছিল এবং কোথায় পাচার করার পরিকল্পনা ছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করা হবে। এ বিষয়ে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি বলেন,
ইনফরমেশন আমরা পেয়েছিলাম যে আনারুল শেখ বলে একজন ব্যক্তি বাখরাবাদে যার বাড়ি মঞ্জুটোলাতে, সে কিছু এফআইসিএন নিয়ে আসছে এবং সেটাকে সে সার্কুলেট করবে। আমরা তাকে ইন্টারসেপ্ট করি, তার কাছ থেকে প্রায় আট লাখ টাকার পাঁচশো টাকার ডিনোমিনেশনের এফআইসিএন রিকভারি করি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ফার্দার ইনভেস্টিগেশনের জন্য তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো with a P C prayer P C prayer P C prayer তার করা হচ্ছে। এই ব্যক্তি মোটরসাইকেলে করে এই এফআইসিএনটা নিয়ে যাচ্ছিল, বর্ডার এরিয়া থেকে এটা নিয়ে ওর যাওয়ার উদ্দেশ্য ছিল এটাকে সার্কুলেট করার জন্য। আমরা ওর মোবাইলটাও ভেরিফাই করেছি, সেটাও আমরা চেক করছি। প্রাইমারিলি আমরা জানতে পেরেছি যে এর সাথে কিছু বর্ডারের ওপারে বাংলাদেশি কিছু ব্যক্তির যোগাযোগ আছে, সেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে ইন্টারোগেশনে এটা এস্টাবলিশ হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন আমরা পিসিপি পিরিয়ডে করবো এবং ফার্দার ইনভেস্টিগেশনে যেটা পাওয়া যাবে, যে সমস্ত লিডগুলো আমরা পাবো সেগুলো আমরা ভেরিফাই করবো।
স্যার, গত এক মাসে মোটামুটি কত টাকার এফআইসিএন রিকভার করা হয়েছে?
More than forty lakhs, forty two three lakhs F I F I C N আমরা রিকভারি করেছি। আমরা এই এফআইসিএনের কন্টেক্সটে প্রায় ছজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি। এদের কাছ থেকে আমরা যে লিডগুলো পেয়েছি সেগুলো আমরা ভেরিফাই করছি। আমাদের এখানে মেনলি যে নোটগুলো এসছে আমরা দেখছি সেটা নাইন কে সিরিজের, নাইন কে নাইন আর কে সিরিজের। হ্যাঁ, তো আমরা বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেগুলো আমরা কমপ্লিট করবো, অ্যাজ ওয়েল অ্যাজ এর যে এন্ডগুলো কোথা থেকে এটা কালেক্টেড হচ্ছে, প্রাইমারি আমরা কিছু ইনফরমেশান পেয়েছি এবং কোথায় কোথায় এগুলো সার্কুলেট করছে সেগুলো আমরা পুরো পুরোটাই আমরা এস্টাবলিশ করবো, পুরোটাই আমরা ফিক্স আপ করবো এবং তাদেরকে অ্যারেস্ট করবো।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.